অনেকদিন আগে একটি গ্রাম ছিল, নাম তার সোনারপুর। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। গ্রামে সবাই একে অপরকে সাহায্য করত, আর এভাবেই চলত তাদের জীবন। কিন্তু গ্রামের এক প্রান্তে বাস করত বুধু নামে এক বুদ্ধিমান কিন্তু অলস কৃষক। তার ছিল এক চমৎকার ক্ষেত, কিন্তু বুধু এতটাই অলস ছিল যে সে নিজের জমিতে কাজ করত না। সে ভাবত, এই গ্রামের মানুষগুলো এত ভালো, তারা আমাকে সাহায্য করবে, তাই আমি কিছু না করলেও চলবে। একদিন বুধু বাজারে গিয়ে দেখল, অন্য সব কৃষকরা তাদের ফসল বিক্রি করছে আর সেই টাকা দিয়ে সংসার চালাচ্ছে। কিন্তু বুধুর কিছুই নেই, কারণ সে নিজের জমিতে কোনো ফসল ফলায়নি। সে ভাবল, কোনো সমস্যা নেই, আমি তো গ্রামের লোকদের সাহায্য করি, ওরাও আমাকে সাহায্য করবে। বুধু গ্রামের বিভিন্ন লোকের কাছে গিয়ে সাহায্য চাইল। প্রথমে সবাই তাকে সাহায্য করল, কিন্তু ক্রমে সবাই বুঝতে পারল যে বুধু শুধু সাহায্য চায়, কিন্তু কাউকে সে সাহায্য করতে চায় না। এক সময় গ্রামের লোকেরা বুধুকে সাহায্য করা বন্ধ করে দিল। বুধু একদিন ক্ষুধার্ত হয়ে বাড়িতে বসে ভাবছিল, এতদিন তো সবাই আমাকে সাহায্য করছিল, এখন কেন তারা আমাকে সাহায্য করছে না? তখনই তার মা এসে বলল,
বুধু, মনে রেখো, অন্যের উপর নির্ভরশীলতা কখনোই দীর্ঘস্থায়ী হয় না। তুমি যদি নিজে কিছু না করো, তবে একদিন দেখবে তোমার পাশে কেউ থাকবে না। নিজের কাজ নিজে করো, তাহলেই তুমি জীবনে সফল হতে পারবে।
মায়ের কথা শুনে বুধুর চোখ খুলে গেল। সে ভাবল, এতদিন আমি শুধুমাত্র নিজের জন্য ভাবতাম, কিন্তু এখন বুঝতে পারছি এই ভাবনা আমাকে কোথাও নিয়ে যেতে পারবে না। আমাকে নিজেই নিজের পথ খুঁজে নিতে হবে। এরপর থেকে বুধু কঠোর পরিশ্রম শুরু করল। নিজের জমিতে ফসল ফলাতে শুরু করল এবং তার পরিশ্রমের ফলে সে ভালো ফসল পেল। সে বুঝতে পারল, অন্যের সাহায্যের অপেক্ষায় না থেকে নিজে পরিশ্রম করলে জীবন সুন্দর হয়ে ওঠে। গ্রামের মানুষজন বুধুর পরিবর্তন দেখে খুশি হল। তারা আবারও তাকে সাহায্য করতে আগ্রহী হল, কারণ এবার বুধু শুধু নিতে নয়, দিতে শিখেছে। এই গল্প থেকে শেখা যায় যে নিজের কাজ নিজে করতে শিখলে জীবন অনেক সহজ হয়ে যায়। অন্যের উপর নির্ভর না করে নিজের পরিশ্রমে সফলতা খুঁজে নাও।